সুপ্রভাত, হ্যালো ফ্রেন্ডস, সুপ্রভাত। আমি সকালবেলা উঠে কী কী করি তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমে আমি ঘুম থেকে উঠি, উঠেই আরও অনেক কাজ করি, প্রাত্যহিক যে কাজগুলো থাকে সেগুলো করি, যেমন হচ্ছে ঘর ঝাড় দেওয়া, মোছা, এই আরও আদার্স। তারপরে আমি আমার ব্রাশ নিয়ে ব্রাশ করা আবার হয়ে গেল। এবার আমি একটু মুখ ধুয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, আমার মুখ ধোয়া হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করছি। চলো এবার আমি আমার মুখ মুছবো, তারপরে জামা কাপড় ছাড়া হয়ে গেছে। এরপর আমি ঠাকুর ঘরে আসবো। যে ঠাকুর ঘরে এলাম, দেখো আমি ঠাকুর ঘরে কি কি করছি। এই যে আমার ঠাকুর, প্রথমে সিদ্ধিদাতা গণেশ, সরস্বতী নমঃ, জগন্নাথ বলরাম সুভদ্রা, রাধা কৃষ্ণ, আমার গুরু, আমার পরম গুরু, আমার গুরুদেব, আমার মন্ত্রদাতা গুরু বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়। নমঃ শিবায়, নমঃ শিবায়। এবার লক্ষ্মী ঠাকুর, তারা মা, বোল্লাকালী, নটেশ্বরী ঠাকুর। এই যে দেখো আমার হচ্ছে লক্ষ্মী ঠাকুর, নারায়ণ ঠাকুর। ধূপবাতি ধরাইছি ঠাকুরের, একটু আরতি করব এখন, তোমরা দেখো ফ্রেন্ডস। আজি মঙ্গল আশিসে মঙ্গল ধারা বহিয়া বহিছে আজি, আজি মঙ্গল আশিসে মঙ্গল ধারা বহিয়া বহিছে আজি। এসেছেন দুয়ারে বিশ্ববিধাতা, এসেছেন দুয়ারে বিশ্ববিধাতা, মঙ্গল দেবতা সাজি আজি মঙ্গল আশিসে মঙ্গল ধারা ভরিয়া বরিছে আজি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ব্যাস হয়ে গেল। এবার আমি এখন যাব রান্নাঘরে। তো ফ্রেন্ডস, রান্নাঘরে না গেলে পরে হবে না, এবার চা খাবো। দেখো ফ্রেন্ডস, আমি এখন চা বসাবো। এই যে চা, এই যে চা বসাবো। এই যে ফ্রেন্ডস কাপ, চায়ের কাপ। ততক্ষণে চাটা হোক, পরের ভিডিওতে ফিরে আসব। আমার পরের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, দেখতে ভুলো না কিন্তু, প্লিজ প্লিজ সাপোর্ট মি।